প্রতিবাদে সর্বস্তরের মানুষ এক হন।
মিসাইল কেন্দ্রের বিরোধিতায় ছাত্রদের সাইকেল মিছিল। জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র ও হরিপুরে পরমাণু চুল্লি স্থাপন করে হাজার হাজার মৎস্যজীবীদের জীবন জীবিকা থেকে উচ্ছেদ ও ছাত্রছাত্রীদের শিক্ষা জীবন ধ্বংস করার চক্রান্ত রুখতে আজ জুনপুট থেকে হরিপুর পর্যন্ত সাইকেল মিছিল করল এলাকার শতাধিক ছাত্রছাত্রী। কাঁথি উপকূলীয় ছাত্র সংগ্রাম কমিটির উদ্যোগে বিচুনিয়া হাই স্কুল থেকে এই সাইকেল মিছিল জুনপুট বিরামপুর গ্রাম হয়ে জুনপুটের প্রস্তাবিত মিসাইল উৎক্ষেপণ কেন্দ্রে পৌঁছায় এবং সেখানে স্লোগান সহযোগে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। এই বিক্ষোভে জুনপুট গ্রামবাসীরা সামিল হয়। তারা ছাত্রছাত্রীদের সঙ্গে বিক্ষোভে সামিল হয়ে স্লোগান দিতে থাকে। এরপর এই মিছিল রংমালাপুট ও হরিপুর গ্রাম ঘুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের প্রস্তাবিত স্থানে পৌঁছায়। সেখানে এক সংক্ষিপ্ত সভার মধ্য দিয়ে এই কর্মসূচি শেষ হয়। সভার শেষে ছাত্রছাত্রীরা স্লোগান সহযোগে বিক্ষোভ দেখায়। এই কর্মসূচির উদ্যোক্তা উপকূলীয় ছাত্র সংগ্রাম কমিটির সভাপতি সুজয় মাইতি বলেন, জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করে জুনপুটকে সামরিক ঘাঁটি বানাতে আমরা দেব না। এই প্রকল্প রূপায়িত হলে বহু মৎস্যজীবী পরিবারকে উচ্ছেদ হতে হবে। এলাকার ছাত্র যুবদের কোনো কর্মসংস্থান হবে না, উপরন্তু অভিভাবকদের জীবিকা চলে গেলে ছাত্রছাত্রীদেরও শিক্ষার ভবিষ্যৎ নষ্ট হবে। মাজলাপুর গ্রামের বাসিন্দা বর্তমানে কাঁথি প্রভাত কুমার কলেজের তৃতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের পাঠরত সুজয় আরও বলেন যে জুনপুটের সামরিক ঘাঁটি হলে হরিপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন অনেক সহজ হয়ে যাবে। এর প্রতিবাদের জন্য জুনপুট থেকে হরিপুর পর্যন্ত সাইকেল মিছিল করে আমরা এই প্রকল্পের বিরোধিতা করছি। এই সাইকেল মিছিল যখন বিভিন্ন গ্রাম পাড়া পরিক্রমণ করে তখন এলাকার জনসাধারণ বেশ কিছু জায়গায় সাইকেল আরোহীদের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে মিছিলে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায়। এলাকার বাসিন্দা সুনীল জানা, শেখ ফারুক, শ্রীপতি ঘোড়াই, শেখ মইনুদ্দিনরা জানান, জীবন দিয়ে হলেও মিসাইল প্রকল্পের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব। মিসাইল প্রকল্পের কাজ আন্দোলনের চাপে বন্ধ আছে, এই কাজ শুরু করতে আর আমরা দেব না। সাইকেল মিছিলে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের অভিনন্দন জানান জুনপুটে মিসাইল ও হরিপুরে পরমাণুর চুল্লি বিরোধী গণপ্রতিরোধ মঞ্চের অন্যতম আহ্বায়ক অমিত মান্না, বিশ্বজিৎ রায়, ত্রিদীপ কর, অনুপ মাইতি প্রমুখরা। এই গণপ্রতিরোধ মঞ্চের পক্ষে বিশ্বজিৎ রায় বলেন, আজকের এই কর্মসূচির নিশ্চিতভাবে প্রশাসনকে বার্তা দিল যে জুনপুর থেকে হরিপুর জনসাধারণ বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। নন্দীগ্রামের এই জেলায় প্রশাসন যদি পুলিশ দিয়ে লাঠিগুলি দিয়ে জোর করে এই প্রকল্প স্থাপন করে তাহলে জনগণ জীবন দিয়ে হলেও প্রতিরোধ গড়ে তুলবে। প্রশাসনের উচিত ঘনবসতিপূর্ণ এলাকা থেকে এই প্রকল্প স্থানান্তরিত করা। সরকার যদি সত্যি সত্যি উন্নয়ন চায় তাহলে জুনপুট হরিপুরে মৎস্য সংরক্ষণ শিল্প ও পর্যটন শিল্প করুক, সেক্ষেত্রে এলাকার উন্নয়ন হবে এবং এই এলাকার বেকার যুবকরা কাজ পাবে। আজকের এই সাইকেল মিছিল ঘিরে জনসাধারণের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, ভোট যুদ্ধে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি।
কিন্তু জুনপুট হরিপুরের মানুষ প্রস্তুতি নিচ্ছে নিজেদের জীবন জীবিকা রক্ষা করার জন্য বৃহত্তর আন্দোলনের। জুনপুটের জনগণ কি পারবে? দু হাজার ছয় সালের হরিপুরের পরমাণু চুল্লি বিরোধী আন্দোলনের স্মৃতি এখনো অমলিন হয়নি। কিছুটা ধুলো বালি জমলেও জাগছে জুনপুট হরিপুর।
আমরা কাঁথি উপকূলীয় ছাত্র সংগ্রাম কমিটি তার উদ্যোগে আজকে হরিপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করার যে প্রকল্প ও জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র করার যে প্রকল্প, তার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের নিয়ে একটা সাইকেল মিছিলের পরিকল্পনা আজকে করেছিলাম। আজকে ব্যাপক ছাত্রছাত্রী এই আন্দোলনে সামিল হয়েছে। আমরা এই আন্দোলনকে আরও তীব্রতর করব যতদিন না পর্যন্ত এই দুটো প্রকল্প সরকার বাতিল করছে।
আপনার পরিচয়?
আমি কাঁথি উপকূলীয় ছাত্র সংগ্রাম কমিটির সভাপতি সুজয় মাইতি।